শুক্রবার মানে ঢাকা শহরে একটা ঈদের মতন লাগে আমার কাছে বাসার ভিতরে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। কেন এই কথাটা বললাম তাহলে শুনেন। শুক্রবার সবাই একটু বাসায় থাকে, ভালো মন্দ রান্না বান্না হয়, একটু ঘোরাফেরা হয়, মানে ঢাকা জানি ঈদের মতন লাগে, যে ঈদের দিন যেমন ভালো মন্দ রান্না হয়, খাওয়া দাওয়া শেষ একটু ঘোরাফেরা হয়, এরকম মনে হয়। তো যাই হোক, সকাল সকাল কত কিছু আয়োজন করছি, যেহেতু আমার দেবর আছে বাসায়, এই জন্য সব কিছু আয়োজনই করতে হয়। সকাল সকালে নাস্তা, খিচুড়ি রান্না করলাম, মাছ ভাজলাম, ডিম ভাজলাম। তো আমি তো আমার প্লেটটা সাজিয়ে গুছিয়ে নিয়েছি, পরে সবাই খাবে। তো যাই হোক, এদিকে সবাই খাইতে বসছে। তো খাওয়া দাওয়া শেষ হলো, একটু ছাদে চলে গেলাম। ছাদে আজকে যেহেতু একটু করে শাক আনবো, ফ্রেশ শাক, শাক রান্না করবো আর বিরিয়ানি রান্না করব। তো এই দেখেন ফ্রেশ ফ্রেশ শাক তুলে নিয়ে আসলাম। যে শুক্রবার কম আনন্দ, শুক্রবার দিনটা যে কখন চলে যায়, মানে এই যে খাওয়া দাওয়া, ঘোরাফেরা, সকালে ভালো মন্দ নাস্তা করা, শুক্রবার কম অন্যরকম। কারণ অন্যান্য দিনে যাই রান্না করি না কেন, শুক্রবার একটু ভালো মন্দ রান্না করলে মনে হয় ঈদের দিনের মতন লাগে ঢাকা শহরে। ঢাকা শহরকে ঈদ দেশ গ্রাম গ্রাম এখন কম না, কারণ শুক্রবার আসলে ঈদের মতন মনটা একটু ফ্রেশ হয়ে যায়। তো এই তো শাক ভাজিটা কাইটা কুইটা সুন্দর করে বসাই দিলাম। শাক ভাজি এরকম একবার দেখবেন অল্প একটু হয়ে যায়, কারণ কি শুক্রবার যে এটা তো কোনো ফরমালিন ছাড়া শাক, মানে দেখেন কত সুন্দর লাগতেছে শাকটা, কালারটা কোনো অনেক সুন্দর হয়ে যায়। তো যাই হোক, শাকটা আমি উঠাই ভাজি টাজি করে এখন হলো বিরিয়ানি রান্না করব। তো বিরিয়ানির জন্য মাংস ভালো করে কষাই নিলাম। ভালো করে কষাই নেওয়ার পর সুন্দর করে দেখেন লাড়াচাড়া দিয়ে, সুন্দর করে লাড়াচাড়া দিয়ে পরে হলো এই চুলায় মানে আমার মাংসটা কষানো হয়ে গেছে। আর এই চুলায় হয়েছে আমি বিরিয়ানিটা বসাই দিলাম। এই যে বললাম না, শুক্রবার মনে হয় মনটা ফ্রেশ হয়ে যায়, ঈদের দিনের মতন লাগে শহরে। তো যাই হোক, এদিকে বিরিয়ানিটা বসাই দিয়ে বিরিয়ানি চাল তো মনে আমার হিতে থেকে বেশি হয়ে গেছে। তো যেহেতু সবাই খাবো আমরা, এর জন্য হলো একটু বেশি করে রান্না করছি। দুপুরে মন মতন খাইলে পেটটা শান্তি লাগে। তো যাই হোক, এদিকে খাওয়া দাওয়া করতেছিলাম। খাওয়া দাওয়া দেখেন একবার সময় না করে গরুর মাংস দিয়ে বিরিয়ানি আনছে। আমরা একটু বিকাল আবার ঘুরতে যাবো। ওই যে বললাম না, শুক্রবার আসলে মনটা ফ্রেশ ফ্রেশ হয়ে যায়। তো এই যে আমি বিরিয়ানি খাইতেছিলাম, খাওয়া দাওয়া শেষে পরে হলো একটু বিকালবেলা বাচ্চাদের নিয়ে ঘুরতে যাবো। আমার দেবর বলতেছে ভাবি চলেন ঘুরে আসি। তো আমরাও সবাই মিলে ঘুরতে যাবো আজকে। তো এই জন্য একটু তাড়াতাড়ি করে খাইতেছিলাম। খাওয়ার শেষে যেহেতু এখনকার দিন কর্ম একবার ছোট, মানে পাঁচটা দশ বিশে বিশের ভিতরে আয়োজন দিয়ে দেয়, এই জন্য মানে সময়ের সাথে সাথে মানে তাল মিলিয়ে চলা যায় না, কারণ অনেক টাইম হয়ে যায়। আর যেহেতু আমি সকাল সকালে রান্না বান্না করে ফেলাই, আমার কাছে একটু অতই লাগে না। তাই তো খাওয়া দাওয়া শেষে একটু বের হইলাম। এই যে রেডি হয়ে গেছে। রেডি হয়ে যাওয়ার পরে যখন একটু ঘুরতে যাব, আমার ছেলে তো একবার দেখেন কি ভাব ধরে আমার সাথে, দুষ্টামি করে যে আম্মু কোথায় যাব, কী করব না করব। আর ওই বাবু হয়েছে চাচুর কোলে। তা যাই হোক, এদিকে আমরা রেডি হয়ে যে আমাদের এলাকায় ঘুরতে গেলাম। আমাদের এলাকায় একবার শেষ মাথায় ঘুরতে গেছি। তো ঘুরতে যাই তো যে রাইটারে উঠছিলাম, অনেক ভালোই লাগতেছিল পরিবেশটা। দেখেন কত সুন্দর, রাইতের ভিউ তো আরও সুন্দর মাশাআল্লাহ। তো আমাদের ঘোরা শেষের দিকে আমরা যে চলে যাবো, এই যে আমার মা দিয়ে আছেন তো রাইটার্স উইটা অনেক হ্যাপি, বলতেছে আম্মু অনেক ভালো লাগতেছে, আর রাতের ভিউটা অনেক সুন্দর। তাই তো আমরা রেস্টুরেন্টে উঠে গেলাম। তো এটা কুড়ের ঘরের রেস্টুরেন্ট খাইতে অনেক মজা, খাবারগুলো আমরা আরেকবারও খাইয়ে আসছি। তো এই যে বার্গার নিলাম, ফ্রেঞ্চ ফ্রাই নিলাম, চিকেন নিলাম, জুস নিলাম। পরে লাস্টে একটা পিৎজা অর্ডার করছি, এটা পার্সেল নিয়ে আসছি বাসায় খাওয়ার জন্য। তো এই তো দেখেন সুন্দর করে খাইতেছিলাম মজা করে। তো মজা করে খাওয়ার শেষে যে বাসায় পিৎজা নিয়ে আসছিলাম, কারণ ওদিকে একবার ফুল পেট হয়ে গেছিলো, এই জন্য খাইতে পারিনি, এই জন্য পিৎজা অর্ডার নিয়ে আসছিলাম। তো খাবো এখন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।